কিছুটা বেড়েছে বাচ্চার দাম। বাচ্চার দাম প্রতিদিন বাড়ছে, বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত দিয়েছে আজকে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সেই সাথে আজকে ব্রয়লার মুরগি সহ সোনালী মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, দেশি, টাইগার, কালার বার্ড, মিশরি ফার্মি, প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কম দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আমাদের কাছে শুধু সোনালী সেক্টরের যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চাই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, যাদের বাচ্চা লাগবে অবশ্যই সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে অরিজিনাল সোনালী টুথপিস বাচ্চা রেট বিক্রি হয়েছে 36 টাকা এবং আজকে সোনালী ক্লাসিক আমাদের কাছে পেয়ে যাবেন 35 থেকে 37 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং আজকে আমাদের কাছে হাইব্রিড, সুপার হাইব্রিড বা হাইব্রিড পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট হাইব্রিড 41 টাকা। এবং যারা সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা। এবং যারা শুধু সোনালি মুরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি পড়বে। আমি আবারও বলছি, যারা 90% শুধু মুরগ আমাদের কাছ থেকে বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি পড়বে ইনশাল্লাহ। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালি সেক্টরের মধ্যে Sonali, classic, hybrid, super hybrid, tiger, colour bird, মিশরীয় ফাওমি, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সবচেয়ে কম দামে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে আমাদের কাছে সুপার হাইব্রিড 48 টাকা পেয়ে যাবেন এবং আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 125 থেকে 130 টাকা। সেই সাথে যারা কালার বার্ড নিতে চাচ্ছেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসবে, এই বাচ্চাগুলো আমাদের কাছে প্রতি পিস বাচ্চা রেট 48 থেকে 50 টাকা। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আজকে আমাদের কাছে মিশরীয় ফার্মি পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 40 টাকা। এবং যারা সাদা ফার্মে নিতে চান প্রতি পিস বাচ্চা রেট 33 থেকে 35 টাকার প্রতি পিস বাচ্চা রেট পড়বে। এবং যারা মিশরীয় ফার্মে শুধু বাছাইকৃতভাবে নিতে চান মুরগি অথবা মুরগ, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি পড়বে। আবারও বলছি, যারা মিশরীয় ফার্মে বাছাইকৃতভাবে নিতে চান সেই ক্ষেত্রে 90% ডেকি বা মোরগ বাছাইকৃতভাবে দেওয়া যাবে, স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি পড়বে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সাদা ফার্মে 34 থেকে 35 টাকা। এবং যারা ফার্মি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, সব কিছু কমপ্লিট, কোনো ঝামেলা ছাড়াই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, প্রতি পিস ফার্মি এক মাসের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 135 থেকে 140 টাকার মধ্যেই। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন প্রতি পিস বাচ্চা রেট আজকে 45 টাকা। এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট 44 থেকে 45 টাকা। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন প্রতি পিস কোয়েল পাখির বাচ্চা 11 থেকে 12 টাকা জিরো সাইজের। এবং যারা কোয়েল পাখি 30 থেকে 32 দিনের বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট 55 থেকে 60 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চা রেটগুলো। অবশ্যই যাদের সোনালী সেক্টরের মধ্যে Sonali, colour bird, hybrid, brown cock প্রত্যেকটা মুরগি পাইকারি দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে। আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কাজির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 38 থেকে 40 টাকা, প্যারাগন বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 42 থেকে 45 টাকা, নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 42 থেকে 45 টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 45 থেকে 47 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা আজকে 45 থেকে 46 টাকা, আজকে কাজী রস প্রতি পিস বাচ্চা রেট 45 থেকে 47 টাকা, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 42 থেকে 44 টাকা। তো যারা ব্রয়লার কোম্পানির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের নিকটস্থ ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাওয়া যায় না। আমরা শুধু সোনালী সেক্টরে যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চাই আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে হোলসেল করে থাকি। আজকে পিপলস কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 45 থেকে 47 টাকা, গোল্ডেন কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 42 থেকে 44 টাকা এবং আজকে সর্বশেষ গ্রিন কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে আজকে 44 থেকে 45 টাকা। তো প্রতিনিয়ত বাচ্চার দাম বাড়তেছে, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। সেই সাথে সোনালী এবং কালার বার্ড, ব্রাউন কক, মিশরি ফার্মে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন পাইকারি দামে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যাদের রেডি মুরগি রয়েছে তারা তো একেবারে সুখবর বলতে পারেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার প্রতিনিয়ত বাড়ছে। আজকে গত কয়েকদিনের তুলনায় অনেকটা বাড়তির দিকে রয়েছে। অবশ্যই কোন কম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই আবারও, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হয়েছে 145 থেকে 150 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকার মধ্যে। এবং আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী 255 থেকে 265 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে কালর বাড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকার মধ্যে। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা এবং সর্বোচ্চ বাজার 148 থেকে 50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগি। সেই সাথে সোনালী মুরগি 255 থেকে 260 টাকা এবং কিছু কিছু অঞ্চলে সোনালী মুরগির 265 থেকে 270 টাকা পর্যন্ত পাইকারি বাজার চলছে। যাদের মুরগি রয়েছে অবশ্যই বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে ব্রয়লার মুরগির বাজার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ সামনে দুর্গাপুজো এবং অনেক উৎসব মুখর পরিবেশ রয়েছে। বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা বাড়তির দিকে রয়েছে, সামনে কিন্তু আরও বাড়বে ইনশাল্লাহ। তো অবশ্যই বাচ্চাগুলো যাদের বা রেডি মুরগি যাদের রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন। বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে। সেই সাথে গোপালগঞ্জের ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা সর্বোচ্চ বাজারে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে 255 থেকে 265 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সর্বোচ্চ বাজার 145 থেকে 48 টাকা এবং সোনালী মুরগি 255 থেকে 265 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।